হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগে তোমাদেরকে শেয়ার করবো তানভীর ওয়েট আমি কীভাবে বাড়ালাম এই এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে। আর তানভি কিন্তু প্রিমেচিওর বেবি, আমি কিন্তু চেষ্টা করি সমস্তকে ওয়েট গেইন খাবার খাওয়ানো যাতে ওর ওয়েটটা বাড়ে। তো আগেও তোমাদের এরকম অনেক রেসিপি শেয়ার করেছি, আজকেও তোমাদের কিন্তু পুরো সকাল থেকে রাত অবধি টোটাল রেসিপি শেয়ার করব। তো চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা দেখো আমি কী কী করি তানভীর জন্য। তো ফার্স্টে দেখো আমি রাত্রিবেলা কিশমিশ ভিজিয়ে রাখি জলের মধ্যে, যে জলটা ওকে খাইয়ে কিশমিশটা শুধু শুধু খেতে দিই, এতে কিন্তু ওয়েট খুব ভালো হয়। তো দেখো একটু জল আমার পড়ে গেছিলো ধাক্কা লেগে দুধে, তোমাদের দেখাচ্ছিলাম যে আমি গরুর দুধ আজকে পাইনি, তাই আশীর্বাদের এই দুধটা দিচ্ছি, এটাও ভালো দুধ। তো মাঝে মাঝে প্যাকেটে লিকুইড দুধ খাওয়ানো যায়, যেহেতু আমরা বাইরে গেলে কিন্তু কোথাও ঘুরতে গেলে বা কারো বাড়িতে গেলে তখন কিন্তু আমরা গরুর দুধটা অ্যাভেলেবেল পাবো না, তার জন্য মাঝে মাঝে কিন্তু আমি প্যাকেটের দুধও খাইয়ে তানভীকে অভ্যাস করিয়ে থাকি। তোমাদের দেখিয়ে দিলাম যে কিশমিশটা আমি ওকে ফার্স্টে খালি পেটে খাই, ফার্স্টে তো জল খাওয়াই, তারপরে কিশমিশটা আর কিশমিশ ভেজানো জলটা খাইয়ে দিই। তারপরে কিন্তু ওর জন্য যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রাখি প্রত্যেক দিন না, সপ্তাহে তিন দিন চার দিন ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি রাত্রিবেলা, সেটা সকালে কোনো স্মুদি হোক বা ছাতু হোক বা কিছু হোক রুটির সাথেও খাইয়ে দিই। তো আজকে তানভীকে আমি একটা স্মুদি বানিয়ে দেবো। সেই স্মুদিটা বানাতে কী কী লাগছে দেখো, লাগছে মুড়ি, আর লাগছে মাখানা, সমস্ত ড্রাই ফ্রুট গুঁড়ো যেটা বানিয়ে রেখেছিলাম সেটা, আর লাগছে একটু ওটস, আর যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রেখেছিলাম সেটা, আর কাঁঠালি কলা। আমি কিন্তু তানভীকে রোজ একটা করে কাঁঠালি কলা খাওয়াই সকালবেলা যে কোনো খাবারের সাথে মিশিয়ে, সেটা ছাতু হোক রুটি হোক যাই হোক। আর এদিকে তানভীর বাবার আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য আমি বাসক পাতা, আদা আর গুড় একসাথে জাল দিয়ে নিচ্ছি, যেটা খেলে কিন্তু ঘরোয়া টোটকা কাশি কমে যাবে। এটা কিন্তু বাচ্চাদেরও দিতে পারো, যখন বাচ্চাদের দেবে আদাটা না দেওয়াই ভালো, এর মধ্যে তুলসী পাতা অ্যাড করে দিতে পারো। তো যাই হোক, এটা আমি তানভীর বাবা তানভি খেয়ে নেবো। আর অন্য সময় কিন্তু আমি তানভীকেও এটা সপ্তাহে একদিন খাইয়ে থাকি, সেটা তোমাদের অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছি যে আমি খাওয়াই। তো যাই হোক, এবার আমি জলটা মানে তানভীর বাবার জন্য আর আমার জন্য ওই মানে ঘরোয়া টোটকাটা ছেঁকে নিলাম। আর তানভি দেখো এখনও ঘুমোচ্ছে, আর ওদিকে ওর স্মুদি করার জন্য যেগুলো লাগবে আমি সব রেডি করে এসেছি। তো ওকে তুলতে এলাম, এখন বেলা সাড়ে দশটা এগারোটা বেজে যা, উঠতে চায় না, তাই মাঝে মাঝে একটু ডেকে তোলার চেষ্টা করি। আর তানভীর চোখে না জানি না কি একটা আঞ্জনি মতো হয়েছে, তো ডক্টর দেখিয়েছে, হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছে এটার জন্য, সবাই বলছিল হোমিওপ্যাথি ডাক্তার ভালো এটার জন্য, তো তার জন্য আমি দেখালাম আর ফার্স্ট টাইমই দেখালাম। তো এটা আমি তানভীকে খাওয়াবো, এক সপ্তাহ দেখতে বলেছে, যদি না কমে তখন বলেছে চোখের ডাক্তার দেখাতে। তো যাই হোক, তানভি তো কিছুতেই ওষুধ খেতে চায় না, ওষুধ খাওয়া তোর খুব ঝামেলা। তো তোমরা দেখতেই পাচ্ছ তানভি কেমন করছে, ওষুধ খেতে চাইছে না, মুখ চাপা দিয়ে রেখে দিয়েছে। তো এইভাবেই তানভীকে আমার ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়, কিছু করার নেই। আর এটা দশ ফোঁটা খাওয়াতে বলেছিল, দশ ফোঁটা না সরি দশ বার ঝাঁকিয়ে খাওয়াতে বলেছিল। তো যাই হোক, ওষুধ খাইয়ে ওকে ফ্রেশ করিয়ে আমি ওকে কিন্তু কিশমিশটা খেতে দিয়ে দিয়েছি, আর জলটা তো খালি পেটে খাইয়ে দিয়েছি। আর তানভীকে কিন্তু আমি সকালে উষ্ণ গরম জল খাওয়াই, তাই কিশমিশ ভেজানো জলের সাথে একটু উষ্ণ গরম জল আগের দিন রাতে ফ্ল্যাক্সে করে রাখি, সেটাই খাইয়ে দিই। তো এবার চলো তানভীর খাবার করতে আমি চলে এসেছি। তো এদিকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম, মুড়ি, ওটস, কলা, ড্রাই ফ্রুট, খেজুরও ভিজিয়ে রেখেছিলাম, আখরোট বাদাম আর কিশমিশ ওইটাই দিয়ে দিলাম।
দিয়ে ওই ড্রা যে মাখনা, আমন্ড, পেস্তা সব গুঁড়োটা করে রেখেছিলাম, সেটাই মানে প্রোটিন পাউডার যেটাকে আমি বলি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ দুধ, কারণ মিক্সিতে তো গরম দুধ দেওয়া যাবে না। তো এটা মিক্সচার করার পরে আমি ওকে একটু গরম দুধ আবার এর মধ্যে মিশিয়ে দিই, যাতে ওর খেতে ভালো লাগে গরম গরম। আর গরমকাল হলে তো স্মুদি ঠান্ডায় দেওয়া যায়, কোনো ব্যাপার না। এখন যেহেতু শীতকাল তাই একটু গরম গরমই দিলাম। নিলাম এই স্মুদিটা কীভাবে বানাই। আমি কিন্তু তানভীকে অনেক রকমের স্মুদি বানিয়ে খাওয়াই, তোমাদের রেসিপি শেয়ার করা আছে আমার ইউটিউবে, ফেসবুক চ্যানেলে, শর্টসে শেয়ার করা আছে, তোমরা দেখে নিতে পারো। আর আমি তানভীকে যেহেতু সমস্ত কিছু হোমমেড খাবারই খাওয়াই, তাই আমার তানভীকে প্রচুর রকমের মাথায় বুদ্ধি করে করে খাবার ওকে বানিয়ে বানিয়ে খাওয়াতে হয়। সে সমস্ত কিছু রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভিডিওগুলো দেখে আমার মানে তোমাদের আমার ভিডিও দেখে হয়তো খুব হেল্প হতে পারে। অনেক মায়েরা আছে বাইরের খাবার খাওয়াতে চাও না, আমার ভিডিও দেখে হয়তো তোমাদের হেল্প হবে আশা করি। তো যাই হোক, তানভীর বাবা ওর জন্য একটা খেলনা নিয়ে এসেছিলো বেলুন ওড়ানোর, ইউটিউব দেখে দেখতে চাইছিলো, তো এটা এনে দিয়েছিল। মিড মর্নিংয়ে আমি তানভীকে একটা ফল খাইয়ে থাকি, আজকে ওকে কমলা লেবু খাইয়েছি। আর সিজনের ফল কিন্তু বাচ্চাদের খাওয়ানো খুবই দরকার, তো আমি যখন যে ফলটা পাই তখন তানভীকে খাওয়াই, বেশিরভাগ সময় ওকে লেবুটাই খাইয়ে থাকি। আর কমলা লেবু কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, স্কিন ভালো থাকে, আর ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে। তো যাই হোক, খাওয়ানোর পর ওকে স্নান করানো হয়ে গেছিলো, ওকে যেহেতু স্নান করানোর আগেই খাওয়াই, তাই স্নান করানোর আগে ওকে খাইয়ে আমি এবার ওর ও একটু ব্রেস্ট ফিডিং করে নিয়েছে, স্নান করে আর কিছু খায় না। আর এদিকে আমি তানভীর মাছের ঝোলটা করতে চলে এসেছি। লাঞ্চে তানভীর মাছের ঝোল দিয়েছিলাম, ওকে রুই মাছ করে দিয়েছিলাম, পুকুরে জ্যান্ত মাছ, তো খুবই সিম্পলভাবে করে দিয়েছি। ফার্স্টে জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলুগুলো ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, তারপরে একটু টমেটো দিয়েছি, তারপরে জল দিয়ে ভালো করে ফুটেলে নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়েছি আর মাছটা দিয়ে দিয়েছি। ব্যাস, এইভাবে আমি তানভীরকে আজকে দিয়েছি লাঞ্চটা। মাঝে মাঝে আমি অনেক সবজি দিয়েও করে থাকি, তো সেই রেসিপিগুলো তোমাদের কাছে শেয়ার করা আছে। আর তোমাদের অনেক মাছের রেসিপি আমি শেয়ার করবো খুব তাড়াতাড়ি শর্টসে, তোমরা পারলে চেক আউট করে নিতে পারো। আর আমার গলায় না খুব প্রবলেম হচ্ছে, কাশতে কাশতে আমি ঠিক করে কথা বলতে পারছি না, তাও তোমাদের জন্য ভিডিওতে ভয়েস দিচ্ছি। যাই হোক, তানভীর লাঞ্চ রেডি, গাজর সেদ্ধ, আলু সেদ্ধ আর মাছের ঝোল আজকে তানভীর লাঞ্চ। তো চলো তানভীকে এবার লাঞ্চটা করে দেয়। তানভীকে খাওয়াতে বসলে তো কত ঝামেলা পোহাতে হয় তোমরা জানো না। তাই বারান্দায় একটু রোদ পড়েছিল, অন্যদিন ঘরেই খাওয়াই, তো আজকে বারান্দাতেই খাইয়ে দিলাম। তো যাই হোক, এইভাবেই লাঞ্চটা শেষ করলাম।
হয়ে গেছে, এখন তানভীকে সন্ধ্যাবেলা টিফিন দেবো। এখন সাড়ে ছটার মতো বাজে। তানভী আজকে একটু মিষ্টি খেয়েছে, ওর বর দিয়ে এসছে তাই মিষ্টি দিয়েছে, তাই জন্য আমি আজকে হালকা পাতলা ওকে সন্ধ্যাবেলা টিফিনটা দেবো। যখন ও কিছু খায় তখন তখন কিন্তু আমি ওকে ভারী কিছু দিই না। তো কী দিচ্ছে তোমরা দেখো।
দুপুরে খাওয়া দাওয়ার পর খুবই টায়ার্ড হয়ে গেছিলাম, তানভীর আমি দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, আর আমার মা এসেছিলো, তাই সন্ধ্যাবেলা ও একটু মিষ্টি খেয়েছিলো, ওই জন্য ওকে কিছু খাওয়ালাম না, তোমরা তো শুনলেই। তাই জন্য ওকে একটু ছাতু করে দিলাম, হালকা খাবার করে দিলাম। যখন ও অন্য কিছু খায় বাইরের কিছু, তখন আমি ওকে হালকা খাবারই দেওয়ার চেষ্টা করি। আমি কীভাবে বানিয়ে দিই তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু শীত পড়েছে তার জন্য একটু উষ্ণ গরম জল করে নিই, তার মধ্যে গুড় বা তালমিছরি দিয়ে ওটাকে গলিয়ে নিই। তারপরে ছাতুর গুঁড়ো, এখানে মুড়ির গুঁড়ো দিই মাঝে মাঝে, বাট আজকে মুড়ির গুঁড়ো দেবো না, কারণ তার কিছুক্ষণ পর ওকে ডিনার করিয়ে দেবো এক দেড় ঘন্টা পরে, তো বেশি ভারী খাবার দিলাম না। তো ওটাই সন্ধ্যেবেলা ওর খাবার ছিল, তো আমি একটু তোমাদের বললাম যে আমার খুব কাশি হয়েছে, তাই একটু আদা চা করে খেলাম। আর মা ছিল রাত্রিবেলা আমাদের বাড়িতে, মানে তানভীর দিদান। তো ডিনার টাইম চলে এসেছে, চলো ডিনারটা করে নিই।
এখন ন সাড়ে আটটা বাজে, এখন তানভীর রাতে ডিনার করতে চলে এসেছে। আজকে তানভীরকে রাতের ডিনারে কী খাওয়াচ্ছে তোমরা দেখো। আমি তানভীরকে প্রত্যেকদিন চেঞ্জ করে খাবার খাওয়াই, তোমরা যারা পুরনো তারা জানো। তো আজকেও কিন্তু একটি নতুন রেসিপি তানভীর আজকে দেবো, তোমরা অবশ্যই দেখো। আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে, এটা খুবই টেস্টি, বড়দের জন্য খুব ভালো। তো দেখো কী কী লাগছে।
তো তোমরা তো শুনলেই তানভীকে আমি ডিনারে কী দিচ্ছি, এগ ভেজিটেবল স্যুপ। এটা কিন্তু শর্টস আমি ফুল রেসিপি তোমাদেরকে শেয়ার করবো। তার আগে চলো সবজিগুলো কেটে নিই। ভেজিটেবল স্যুপ করতে তো বিভিন্ন রকমের ভেজিটেবল লাগবে, তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। আমি এখানে কড়াইশুঁটি, ব্রোকলি, বিনস, গাজর আর কর্ন দিয়েছি আর টমেটো। এগুলো কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিই। আর তোমরা এখানে চাইলে একটু আদা কুচি, একটু আদা কুচি দিতে পারো, রসুন কুচি, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আমি আজকে কিছুই অ্যাড করলাম না। আর বাটার ঘি দিয়েও করতে পারো, আমি এখানে নর্মাল সর্ষের তেল দিয়েই করেছি। তো প্রেশার কুকার গরম হয়ে গেছে, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিন্তু ডিমটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো আমি এখানে মাখনা অ্যাড করছি, তোমরা চাইলে মাখনাটা দিতেও পারো নাও পারো। আমি মাখনাটা দিয়েছি, এতে আরও খেতে ভালো লাগবে। আর মাখনাটা ওর পেটে থাকবে, এমনি তো মাখনা নিজস্ব কোনো টেস্ট নেই, তাই আমি এইভাবে চেষ্টা করি মাখনাটাকে বিভিন্ন খাবারের সাথে দিয়ে দেওয়ার। তো ডিমটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পরেই ওই ডিমটা যে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে একটু সাইড করে মাঝখানে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা এখানে বাটার ব্যবহার করো তাহলে বেশি টেস্ট লাগবে। আমার বাটার বাটারটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি বাটারটা দিইনি। তো যাই হোক, সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিন্তু আমি জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে মাখনাগুলো আর সমস্ত সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তার কিছুক্ষণ পরে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেওয়ার পরে দিয়েছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। তারপরে যেটুকুনি জল আমার প্রয়োজন ছিল এটা সেদ্ধ হতে, কিছুটা জল দিয়ে পাঁচ থেকে ছটা সিটি মারলে রেডি হয়ে যাবে এই স্যুপটা। এটা কিন্তু ভীষণই হেলদি একটি খাবার। যে সমস্ত বাচ্চারা সবজি খেতে চায় না, সে সমস্ত বাচ্চাদের যদি তোমরা এইভাবে সবজি বানিয়ে দাও, এগ দিয়েও তো সরি চিকেন দিয়েও তোমরা এইভাবে বানাতে পারো সেম প্রসেসে, শুধু চিকেন দিয়ে বানালে একটু টমেটো পেস্ট, একটু আদা, একটু রসুন পেস্ট দিলে বেশি ভালো হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে। তোমাদেরকে তো আমি শেয়ার করেই দিলাম যে আমি এটা কিভাবে করেছি। আমি কিন্তু তানভীকে এইভাবে বিভিন্ন রকমের স্যুপ, মানে যেহেতু শীত পড়েছে বিভিন্ন রকমের স্যুপ করে দিই, বা যাতে ওর ভেজিটেবলটা ওর পেটে লাগে, কারণ সবসময় কিন্তু বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে আমি বানিয়ে দিই। তো চলো আমার স্যুপ রেডি হয়ে গেছে, এবার যাবো তানভীকে খাওয়াতে। আর তানভী দেখো আমার মার সাথে কি দুষ্টুমি শুরু করেছে, মানে অনেকদিন পর পর পায় তো, তো এরকমই আমার মার সাথে দুষ্টুমি করে। তানভী যত বড় হচ্ছে খুব দুষ্টু হচ্ছে। তো আমি তোমাদের যে সমস্ত খাবারের রেসিপিগুলো আজকে দেখালাম, এগুলো সমস্ত কিন্তুই বাচ্চাদের ওয়েট গেইন করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। তোমরা সপ্তাহে একদিন দুদিন কিন্তু এই ধরনের খাবার বাচ্চাদের দিতে পারো, এটা বাচ্চাদের শরীর অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর শরীরে মানে ওয়েট গেন করতেও সাহায্য করবে। আর যে সমস্ত বাচ্চার ওয়েট দরকার নেই সে সমস্ত বাচ্চাদেরও কিন্তু এটা সপ্তাহে একদিন দুদিন দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এগুলো হচ্ছে হেলদি খাবার, এগুলো খেলে বাচ্চারা সুস্থ থাকবে, অ্যাক্টিভ থাকবে। আর তানভি রোগা হতে পারে কিন্তু তানভি প্রচুর অ্যাক্টিভ, যেটা ডক্টর সবসময় আমাকে খেয়াল রাখতে বলেছে যে তোমার বাচ্চা অ্যাক্টিভ আছে কিনা সেটা দেখো, যে রোগা আছে তাতে কোনো প্রবলেম নেই, সবসময় চেক করে বাচ্চা কতটা অ্যাক্টিভ। যে সমস্ত বাচ্চারা অ্যাক্টিভ আছে তারা সুস্থ, তাদের কোনো প্রবলেম নেই। তো এটাই আমি এটাতেই বিশ্বাস করি। তো যেহেতু আমার ডক্টর ওকে সবসময় আমি যখনই বলি ডক্টর ওর ওয়েট বাড়ছে না, ও রোগা হয়ে যাচ্ছে, তো ডক্টর বলছে হাড় আছে, মাংস গজিয়ে যাবে, কোনো প্রবলেম নেই, শুধু খেয়াল রাখবে ওর ওয়েটটা ঠিক, মানে ওর অ্যাক্টিভ আছে কি না। হ্যাঁ, ওয়েট তো বাড়ার প্রয়োজনই, তার জন্য তুমি যে সমস্ত খাবারগুলো খাওয়া এটা যথেষ্ট, তো ডক্টর এটা বলেছে। তো দেখো স্যুপ হওয়ার পরে কিন্তু আমি ঘি দিলাম। আমি এটাই করি, ফার্স্টে আমি ঘি বা বাটার দিয়ে কিছু করি না, কারণ ওর গুণাগুণ শেষ হয়ে যায়। হ্যাঁ, স্যুপ করতে গেলে বাটারে এইগুলো ফোড়ন দিলে বেশি ভালো লাগে, তো বাটার তোমাদের বললাম অ্যাভেলেবেল ছিল না। তো যাই হোক, তানভীকে আজকে রাতে এই খাবারটাই খাওয়ালাম। আশা করি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লাগলো। আর আমার ভিডিওতে ভয়েস দিতে একটু প্রবলেম হয়েছে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, আমার গলায় একটু প্রবলেম ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো করো। তোমাদের নতুন নতুন এরকম অনেক ভিডিও আমি শেয়ার করব, যেটা তোমাদের জন্য অনেক হেল্প হবে। তো সবাইকে জানাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবে।